আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফয়সাল হোসেন লিটন, আসছি আমি পাবনা থেকে। তো মূলত আমি আসছিলাম অনলাইন থেকে ভিডিও দেখে, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড এনাদের একটা ভিডিও দেখে আসছিলাম। এনাদের সাথে যোগাযোগ পরামর্শ করে এনাদের আরএল নাম্বার তেইশ ষোলো। তো প্রথমত ওনাদের সাথে কথাবার্তা কাজে মিল পেয়েছি এবং অবশেষে এখন ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি নাসেরআলহাজরি Gulf Asia এই কোম্পানিতে। ওনাদের কথা কাজে সব কিছুই মিল পেয়েছি আমরা এবং বেতন স্যালারি সব কিছুতেই ইনশাল্লাহ মিল পেয়েছি। আপনারা নির্ভয়ে আসতে পারেন, ওনাদের সাথে কথাবার্তা বলে যেতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবসময় দেখে যাবেন আর ওনাদের আর এল নাম্বার আছে কিনা, কথা বলে কথা কাজে মিল পড়লে তখন আপনারা যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো ফ্লাইট আপডেট নিয়ে, ফ্লাইট রিভিউ নিয়ে। আমরা আমাদের ফ্লাইট নাসির আল হাজরির আজকে ফ্লাইট, আমাদের এটা হচ্ছে তৃতীয় গ্রুপের ফ্লাইট। এই গ্রুপে হচ্ছে আমাদের দুই ভাই আছেন। এক ভাইয়ের নাম হচ্ছে ফয়সাল হোসেন লিটন ভাই, আর একজন হচ্ছে এমডি মোশাররফ ভাই। ফয়সাল হোসেন লিটন ভাই হচ্ছে পেইন্টার আর মোশাররফ ভাই হচ্ছে রিগার। এই দুইজন ভাইয়ের আগামীকাল অর্থাৎ আট তারিখ আট তারিখ আটই মেতে ফ্লাইট। ওনারা নাসির আল হাজারির, যেটা হচ্ছে গালফ এশিয়া নামে সকলের কাছে সুপরিচিত, আগামীকাল ফ্লাইট। আসলে আজকে ভাইদের কাছে শুনবো কিভাবে আমাদের অফিসে আসছেন, সেই আসলে ওনাদের গল্পটা শুনবো, পাশাপাশি আপনাদের কাছে আসলে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে আমি ভাইদেরকে ফ্লাইট এবং হচ্ছে ওনাদের ফাইলটি হাতে তুলে দিচ্ছি। হচ্ছে আমরা ফয়সাল ভাইকে তুলে দিচ্ছি, ফয়সাল ভাইয়ের এটা। দ্বিতীয়ত হচ্ছে মোশাররফ ভাইয়ের ফাইলটা তুলে দিচ্ছি। মোশাররফ ভাই, এখানে হচ্ছে ম্যান পাওয়ার আছে, আপনার হচ্ছে কন্ট্রাক্ট পেপার আছে, আপনার হচ্ছে ভিসা আছে। আপনারা অবশ্যই যেখানে যাবেন অবশ্যই কন্ট্রাক্ট পেপার নেবেন। কন্ট্রাক্ট পেপার হচ্ছে আপনার বিদেশ যাওয়ার একমাত্র হচ্ছে প্রুভমেন্ট হচ্ছে এটা কন্ট্রাক্ট পেপার। এই কন্ট্রাক্ট পেপারে হচ্ছে কোম্পানির ফেইডে হচ্ছে সকল সিগনেচার, যাত্রী সিগনেচার, কোম্পানি সিলসপ্পর থাকে। পাশাপাশি বেতন কত, কত টাকা, কয় ঘন্টা স্যালারি, কি কি সুযোগ সুবিধা থাকছে, কি কি কন্ডিশন থাকতেছে, এটা সকল কিছু লেখা থাকে। তো হচ্ছে প্রথমে হচ্ছে আমরা মোশাররফ সরি ফয়সাল ভাইয়ের কাছ থেকে শুনি। ফয়সাল ভাই, আপনি কিভাবে আসছেন আমাদের কাছে?
জি আসসালামু আলাইকুম। জি আমি আসলে আসলাম মূলত অনলাইন থেকে, অনলাইনে ভিডিও দেখে ইউটিউবে। যখন আমি ভিডিওটা দেখি তখন আমার ভিডিওটা দেখে খুবই ভালো লাগে। পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি ডিরেক্টলি যাই, সে দেখা করি এবং কথাবার্তা বলে দেখি। তারপরে আমি সিধা ডাইরেক্ট ঢাকাতে আসি এবং ভাইয়ের সাথে কথা বলি। তো কথা কাজে সব কিছু মিল পড়ে। Nasser Al Hajri company, company direct company এবং কোম্পানির সুযোগ সুবিধা সব কিছু শোনার পরে আমি রাজি হলাম যে ইন্টারভিউ দিব। পরবর্তীতে ইন্টারভিউটা দিলাম। এখন পর্যন্ত ফ্লাইটের উদ্দেশ্যে রেডি হয়েছি। যাই হোক, ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি ভাইজান, আমাদের হচ্ছে আপনি কিভাবে আসছেন আমাদের অফিসে,
জি, আমি আসলাম,
মূলত কিভাবে জানতে পারেন আমাদের আসলে আমরা নাসির আল হাজারি বা ইন্টারভিউ মাধ্যমে যে কাজ করি সেটা কিভাবে জানতে পারেন?
এটা আমি আসলাম তো প্রথমে আসলাম যে ভিডিও, প্রথমে তো ইউটিউবে ভিডিও দেখছিলাম, ভিডিওতে সব কিছু বলা ছিল, সুযোগ সুবিধা কি।
আচ্ছা, ইউটিউবে তো অনেকে ভিডিও দেয়, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আমাদেরকে কেন চুজ করে নিলেন?
অবশ্যই চুজ করার বিষয় আছে, ভালো মন্দ সবাই বুঝতে পারে। তো চুজ করা জিনিসটা ওটা আপনার নিজের পার্সোনাল বিষয়, আপনার যাকে ভালো লাগবে আপনি তাকেই চুজ চুজ করতে পারেন। এটা হচ্ছে গিয়ে তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমার ভালো লাগছে বিধায় আমি ভিডিওটা দেখার পরে আমি আসছি।
আর হচ্ছে লেনদেন করতে আপনার কোনো অসুবিধা হয়েছে কিনা?
না, লেনদেনের ক্ষেত্রে কোনো অসুবিধা ইনশাল্লাহ হয়নি। প্রথমত ইন্টারভিউ দেওয়ার পরে মেডিকেল হওয়ার পরে কিছু টাকা সিকিউরিটি হিসাবে দিয়ে নিয়েছিল।
আচ্ছা, আমরা মেডিক হ্যাঁ আমরা সিকিউরিটি হিসেবে এতে করে আপনি সংকোচ ফিল করেন নাই বা হচ্ছে বা এটা কোনো আসলে প্রথমত করলেও এখন আসলে যে একটা আপনি সেই জায়গা থেকে বেরোয় তো আসতে পারছেন, মানে আস্থাটা আসলে কেমন ছিল বা হচ্ছে না।
না না,
পঞ্চাশ হাজার টাকা আমরা যে বললাম ভাই আপনি ইন্টারভিউ পাস করছেন, এখন তো আপনার সিকিউরিটি মানি দিতে হবে। সিকিউরিটি মানি হচ্ছে আপনি কনফার্ম আপনি যাচ্ছেন, কারণ বিষয়টা যদি আমরা লাগাই ফেলি পরবর্তী আপনি না যান, সেজন্য হচ্ছে আমরা সিকিউরিটি মানিটা আসলে নিচ্ছি।
জি জি জি
তো পরবর্তীতে আপনি ধাপে ধাপে আমাদেরকে পেমেন্ট, আমরা হয়তো ফ্লাইটের আগে বলছি পেমেন্ট আসলে ক্লিয়ার করতে। তো হচ্ছে আমরা আসলে টোটাল ভিসা আপনার কাছ থেকে কস্টিং কত নিচ্ছি জানুক আমাদের আসলে ভিউয়ার্সরা জানুক আসলে আমরা এই যে নাসির আল হাজারি পেইন্টার হচ্ছে আমরা কত টাকা নিচ্ছি আপনার কাছ থেকে।
জি আমার থেকে টোটাল কস্টিং তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টোটাল কন্ট্যাক্ট ছিল।
আচ্ছা,
অবশ্যই এক জায়গা যাইতে হলে পরে আপনাকে অবশ্যই একটু যাচাই বাছাই করতে হবে আসলে রিক্রুটিং লাইসেন্সটা ঠিক আছে কি না। আপনারা নিজেরাও যাচাই বাছাই করবেন এবং যে কোম্পানিতে যাবেন সেটারও যাচাই বাছাইয়ের একটা বিষয় আছে, কোম্পানিটা আসলে ভালো কি না, সাপ্লাই কিনা, যেটাই হোক ডিরেক্ট একটা কোম্পানিতে যাইতে চাইলে পরে আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন।
Enayet international limited R L তেইশশো ষোলো, এনাদের ঠিকানা নয়াপল্টন চায়না টাউন, লিফটের আট, এনাদের ঠিকানা। আপনারা ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখে আসবেন, এসে দেখা করবেন, কথা বলবেন, সব কিছু সব থেকে বেটার হয় যেটা ডিরেক্টলি অফিসে এসে যদি কথা বলেন, এটাই সবচেয়ে ভালো হয়।
আমরা মোশাররফ ভাই লজ্জা পাচ্ছেন আসলে কথা বলতে। এই মুহূর্তে আমরা কথা বলবো মোশাররফ ভাইয়ের কাছে। মোশাররফ ভাই হচ্ছে রিগার। মোশাররফ ভাই আসলে কথা বলতে লজ্জা পাচ্ছেন। তো মোশাররফ ভাইয়ের কাছে আসলে শুধু জানবো কীভাবে হচ্ছে আমাদের অফিসে আসলেন বা কোন কীভাবে মানে ঠিকানাটা কীভাবে পেলেন বা কীভাবে জানতে পারলেন।
এই আমার ছোট ভাই সবসময় আপনার ভিডিও দেখতো, দেখে আমার ছোট ভাই আমার এখানে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনি যে আমাদের আগে তো দুই তিনটা অফিসে ইন্টারভিউ দিয়েছেন,
হ্যাঁ, দু তিনটা অফিসে দিয়েছিলাম।
তো পরবর্তীতে আমাদের মাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
যাক আলহামদুলিল্লাহ। ভাই হচ্ছে বিদেশ ফেরত ছিলেন। আর হচ্ছে ভাই সকলের উদ্দেশ্য যদি বলতেন বা আপনি খরচ কীরকম গেছে আপনার
খরচ আমার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গেছে মোট লিগারে।
রিগার হিসাবে, নাকি বাড়তি দিয়েছেন?
হ্যাঁ, না না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হচ্ছে আসলে আমরা চেষ্টা করি হচ্ছে আসলে স্বল্প টাকায় হচ্ছে আসলে সার্ভিস দেওয়ার জন্য। যদি এটা স্বল্প টাকা বলা যাবে না, তবে মার্কেট হিসাবে হচ্ছে আমরা চেষ্টা করি বাজারের জায়গা থেকে একদম কম কম প্রফিট করে মানুষের হচ্ছে এটা যাতে সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে আসলে আমরা কাজ করার জন্য, পাশাপাশি হচ্ছে আমাদেরও হচ্ছে আসলে যাতে কিছু থাকে, যেহেতু আসলে আমাদেরও পরিবার পরিজন আছে বা হচ্ছে অফিস আছে, স্টাফ আছে, একটা রিক্রুটিং লাইসেন্স আছে, এটারও হচ্ছে বছর শেষে হচ্ছে একটা রিনিউ করতে হয়। তো সেক্ষেত্রে আমরাও চাই আসলে একদম প্রফিটের মার্জিনটা একদম ন্যূনতম আসলে একটা জায়গা। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটি ভালো কোম্পানি নিয়ে হচ্ছে কিভাবে কাজ করা যায়, প্রবাসীরা যেভাবে ধোঁকা খাচ্ছে সেই থেকে কিভাবে উত্তরণ হওয়া যায়, পাশাপাশি হচ্ছে ভালো একটি গাইডলাইন আসলে কিভাবে পাবে। আর আপনারা যারাই বিদেশে যাচ্ছেন অবশ্যই বৈধভাবে বিদেশে যাওয়ার চেষ্টা করুন, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যাওয়ার চেষ্টা করুন। আর হচ্ছে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে গেলে আপনার বিদেশ যাত্রাটা খুব সহজ হবে। সহজ হবে এই জন্য আপনি রিস্ক থাকবেন না। আপনি যে কোনো আমাদের অফিসে কাজ করতে হবে বিষয়টা এরকম না, যে কোনো একটা বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যাবেন, আপনি টাকাটা যেমন সেফটি থাকবে, বিদেশ যাত্রাটাও সেফটি থাকবে। এতে করে আপনার যদি কেউ যদি আপনার সাথে চিট করে তাহলে রিক্রুটিং এজেন্সি নামে বিএমইটিতে একটি অ্যাপ্লিকেশন করলে আপনি নোটিশ জারি হয়ে যাবে, পরবর্তী ওনার লাইসেন্সটা হচ্ছে বাংলাদেশ সরকার হচ্ছে ব্ল্যাক লিস্ট করে দিবে অথবা তার জামানতটা কেটে যাত্রীকে দিয়ে দিবে। সুতরাং সেজন্য হচ্ছে বৈধভাবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে চুজ করতে হবে।
আর হচ্ছে যারা বিদেশগামী আছেন অবশ্যই নিঃসন্দেহে একটি কাজ শেখার চেষ্টা করেন। কাজ যদি শিখতে পারেন তাহলে হচ্ছে বিদেশটা আপনার জন্য খুব ইজি হবে। আর পাশাপাশি যারা কাজ জানেন না, বেসিক ইংরেজিটা শেখার চেষ্টা করেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। ভাইদের জন্য শুভকামনা রইল, আল্লাহ তাআলা যাতে ভাইদের আসলে উত্তরোত্তর সাফল্য আমরা আমাদের পক্ষ থেকে কামনা করি। আল্লাহ তাআলা সকল কিছু ওনাদেরকে সহজ করে দেখ। শুভকামনা রইল ভাইদের।
আচ্ছা, প্রথমত দেখবেন যে রিক্রুটিং লাইসেন্স নাম্বার আছে কিনা, এটা আগে প্রথমত যাচাই বাছাই করবেন। এরপরে আপনারা সরাসরি এখানে এসে কথাবার্তা বলে আপনার সবথেকে ভালো হয়, অনলাইনে তো ভিডিও দেওয়া হয়, আপনারা দেখতেছেন, কিন্তু সরাসরি এসে কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন, কথা কাজে মিল পড়বে, ফাইনাল আপনার মধ্যে সিদ্ধান্ত নেবেন যে আসলে কি করবো, আমি যাবো কি যাবো না, এটাই ভালো হয়। যাই হোক, আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম tower, Enayet international limited, R L তেইশশো ষোলো।